Hello guys, welcome back to my Cheska vlog channel. তো গাইস, আজকে একটা অন্যতম ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস দেখো, আজকে আমার বাবা কি কাণ্ডটা করেছে। ঘরে মাছ আছে, তবুও আমার বাবা মাছ কিনে এসেছে আর মা ঝগড়া করছে, কারণ কি এত মাছ থাকতে তবুও বাবা পয়সা খরচা করে মাছ এনেছে। তো কি কি মাছ এনেছে সেটা আপনাদের দেখাবো। দেখো, পাবদা মাছ, এটা ক কেজি নিয়ে এসেছো? ওটা কত নিয়ে এসেছো?
700।
700। গাইস দেখো, এই মাছটা কিন্তু আমার ফেভারিট।
বড় বড়
আর দেখুন কত বড় বড়
বড় বড় বলেই আজকে নিয়েছি।
মাছ, দেখুন টেস্ট কিন্তু হেভি, টেস্টটা মানে অপূর্ব। এখানে দেখুন সেই মাছ এখনো আছে, তবুও ফ্রিজে ছিল, তবুও বাবা আমার মাছ কিনে নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে অনেকেরই এটা অ্যালার্জি থাকে, আপনারা গেস করুন কি, কোন বক্স অবশ্যই লিখে পাঠাবেন। তো গাইস খুলছি, দেখুন এত বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছে আমার বাবা, এত বড় বড় সাইজের। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আমার দেখবেন, এই দেখুন, এগুলোকে সিধা করা হয় না, এক হাত করে, এক হাত করে চিংড়ি মাছ, সবই সব একই সাইজ, বড় বড় আছে, বেশ বড় বড়। দেখুন আপনারা, পুরো টাটকা ফ্রেশ। আমি এখন খেয়ে নিচ্ছি। দেখুন আমি কি খাচ্ছি, আলু ভাজা, ভাত, ডিম ভাজা আর পেঁয়াজ। তো গাইস খেয়ে নিচ্ছি আমি এখন, ভালো। আপনারা ভাবতে পারেন যে ঘরে এত মাছ যেখানে হাতে মাছ খায়নি কেন, কারণ কি বাবা মাছটা দেরি করে নিয়েছিল, তাই আগে মায়ের রান্না হয়ে গেছিলো। হয়তো এটা আমি খেয়ে স্কুলে যাই, তো ওই জন্য মা তাড়াতাড়ি করে নেয়, এই জন্যে মা তাড়াতাড়ি করে নিয়েছিল বলে ওই জন্য আর মাছটা করা হয়নি। নাহলে মা মাছই করতো, চিংড়ি মাছ, পাবদা মাছ এই দুটোই করতো। তো গাইস খেয়ে দিয়ে দেখা হচ্ছে। আমি এখন স্কুলে চলে যাচ্ছি, স্কুল থেকে আসার সময় দেখা হচ্ছে। টাটা।
হ্যাঁ, রাধে রাধে, সাবধানে যাবে, টাটা।
দেখো বন্ধুরা, স্কুলে চলে গেল, স্কুল থেকে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তো গাইস, আমি স্কুল থেকে চলে এসেছি অনেক আগে। আমার শরীরটা খারাপ ছিল বলে ওই জন্য আমি আর তখন ভিডিওটা করতে পারিনি। তারপর আমি ওষুধ খেয়ে এখন সুস্থ হলাম। আর ওষুধ খেয়ে তো আপনারা জানেনই খিদে পায়, এই জন্য মেলা থেকে যেটা কিনে নিয়ে এসেছিলাম সেটা খাচ্ছি। আপনারা দেখুন, গজা আর জিলাপি। গাইস, এখন একটা খেয়ে নিচ্ছি।
সেরকম মুচমুচে আছে।
এখন।
হুম।
তো গাইস, এটাকে আমি এখন পড়তে বসবো। তো গাইস, কালকে আমি আমার একটা বার্থডে একটা ব্লগ ছাড়বো। জানি সেটা আজকে আমার বার্থডে নয়, তবুও আমি ছাড়বো। অনেকদিন আগে আমার ভিডিওটা করা ছিল, তো এই মার্চ মাসে গেল। তো গাইস, আমি ওই ভিডিওটা ছাড়বো, তো আপনারা প্লিজ একটু এই ভিডিওটার মধ্যে একটু সাপোর্ট করবেন। তো গাইস, আজকের ব্লগটা এতটাই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।